অনেক দিন ধরে ফেসবুকে এই এক্সপেরিমেন্টটা দেখছিলাম, তো আমারও একটু ইচ্ছে করছিল খেতে। যখন এই ভিডিওগুলো দেখি না, একদম জিভ থেকে জল পড়ে যায়। তবে আর কি করার, আজকে কিন্তু এক্সপেরিমেন্ট করতে চলে এসেছি। গাছের লেবু ছিঁড়ে এনেছি, ভাতে খাওয়া লেবু। লেবুগুলোর কিন্তু খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি আর শুকনো লঙ্কাগুলো ভালো করে চটকে নিচ্ছি। ভাজা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, হালকা একটু কাসন্দি নিয়ে নিয়েছি, একটু চিনি। তো এইটা দিয়েই আজকে কিন্তু মাখাবো। আহা, তবু তোমাদের একটা কাজ করে নিতে হবে। যদি তোমরা এটা বানাতে চাও, একটা কাঠি জোগাড় করে এরকম সুন্দর করে মেরিনেট করবে, সুন্দর করে মাখিয়ে এইগুলো হচ্ছে কাঠির মধ্যে ভরে একদম চিকেন ললিপপের মতো বানিয়ে নেবে। দেখতেও অসাধারণ আর খেতে তো অসাধারণ, বিশেষ করে যারা টক খেতে ভালোবাসো। আমি অতটা ভালোবাসি না, কিন্তু ফেসবুকে যখন দেখি জিভ থেকে জল বেরিয়ে আসে, আমার ছেলেটা রেগে গেছে, লঙ্কা দিয়েছি। ও এতক্ষণ ধরে এত উৎসাহ ছিল, উৎসাহ সব ভঙ্গ হয়ে গেছে, লঙ্কা দিয়েছি তাই। কিন্তু আমি তো খাবোই খাবো। দেখতে এত সুন্দর, না জানি খেতে কত সুন্দর। চলো আমার রিয়াকশনটা তোমরা দেখো, কেমন একটা অবস্থা হয়েছে। ঝালে আমার একদম জীবনটা শেষ। তোমরাও করতে পারো এরকম ধরনের এক্সপেরিমেন্ট, অনেক ভালো ছিল খেতে।